আসসালামু আলাইকুম বন্ধুরা, সেদ্ধ আলু আর এক কাপ ময়দা দিয়ে যে এত সুন্দর একটা নাস্তা তৈরি করে নেওয়া যায় সেটা কিন্তু না বানালে বুঝতে পারবেন না। আর এটা খুব সহজে তৈরি করে নেওয়া যায় আর খুব অল্প উপকরণেই বানানো যায়। তো প্রথমে এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে নেব। আর এভাবে গ্রেট করে নিতে হবে, আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেট করে নিলে ভালো হয়। তো গ্রেট করে নেওয়ার পর এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো আর অল্প একটু দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আর ঝালের জন্য আমি এখানে কাঁচা মরিচ আর অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছিলো বলে দেখাতে পারলাম না। তারপর সব কিছুকে একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, যাতে লবণ আর মশলাটা সমস্ত আলুর মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে এক সাইডে রেখে দেব। তারপর একটা ডো তৈরি করে নেব। সেজন্য আমি এখানে এক কাপ মতো ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটাও নিতে পারেন। তারপর দিয়ে দেব অল্প একটু লবণ আর সবশেষে দিয়ে দেব অল্প একটু সয়াবিন তেল। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে তেলটা পুরো ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এবার হাত দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। আর এখানে কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিলে এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, খুব সহজেই কিন্তু এটা সফট হয়ে যাবে। তাই অল্প অল্প করে পানি দিয়ে আমি এটা ডো তৈরি করে নিচ্ছি। আর এখানে ডোটা কিন্তু খুব বেশি নরমও করা যাবে না, খুব শক্তও না। এবার এই ময়দার ডোটা থেকে আমি ছোট ছোট ডো করে নিয়েছি। তারপর এগুলোকে পাতলা করে বেলে নেব। আর বেলার জন্য ওপর থেকে আমি একটু শুকনো ময়দা ছিটিয়ে নিচ্ছি। আর এভাবে করে বড় করে একটা পাতলা রুটি বেলে নিতে হবে। একটু পাতলা করে বেলে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে এটাকে চার ভাগ করে কেটে নেব। তারপর মাঝ বরাবর আলুর যে পুরটা ছিল সেটা দিয়ে দেব। এখানে দু চামচ মতো পুর দিয়ে আমি পাতলা করে ছড়িয়ে দিয়েছি। এরপর যে দিকটা কাটা আছে সেদিকটা এভাবে করে আলুটাকে ঢেকে দেব। আর এভাবে করে ভাঁজ দিয়ে নিতে হবে যাতে আলুর পুরটা খুব ভালোভাবে ঢেকে যায়। এভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দিয়ে নেওয়ার পর হাত দিয়ে এটাকে একটু চেপে চেপে দিব। তারপর উল্টে অপর দিকটাতেও ভাঁজ দিয়ে নেব। এবার এটাকে হালকা করে একটু চাপ দিয়ে আমি এখানে একটু বড় করে নিচ্ছি। ঠিক একই রকম করে কিন্তু আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এবার একে একে ভেজে নেব। একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছু পরিমাণ তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর এগুলোকে দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর একটু ডুবো তেলে ভাজলে কিন্তু এগুলো খুব ভালো ফুলকো হবে। আপনারা চাইলে অল্প তেল দিয়ে ওটা ভেজে নিতে পারেন। এদিকে একটা নাস্তা আমার ভাজা হয়ে গেছে, দেখুন কতটা ফুলকো হয়েছে।
আমি আরও একটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটিকে প্লিজ ফলো করে রাখবেন। তো বন্ধুরা, নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আপনাদের ভেতরটা দেখিয়ে দিচ্ছি। এগুলোকে এক কথায় আপনারা আলুর মোগলাইও বলতে পারেন। তাছাড়া এগুলোকে ছুরি দিয়ে কেটে চার পিস করে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। আর বানানো যেহেতু খুব সহজ, আপনারা ঝটপট বানিয়েও নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।